আচ্ছা, তিনি কিন্তু একটা কথা বলেছে যে আপনি জোর করে ব্ল্যাকমেইল করে বিয়ে করেছেন।
জোর করে ব্ল্যাকমেল মানুষ কখন করে?
অভিনয় শিল্পী ডিপজল, তার শুটিং সেটে গিয়ে আপনি তাকে ভুলিয়ে ভালিয়ে আপনার বাসায় নিয়ে গেছেন এবং তিনি যখন অসুস্থ ছিল তখন সেই সময় আপনি তাকে তার বাসায়, আপনার বাসায় নিয়ে ভুলিয়ে ভালিয়ে তারপর বিয়ে করেছেন, এমনটা কথাই কিন্তু তার কথায়।
শুটিং সেটে কেউ আমার, আমি কিন্তু একটা প্রেস আজকে বলেছি যে বিয়ে হবে নকশিপল্লীতে, সে শুটিং সেটে সে 1,50,000 টাকা পাঠিয়েছে, পরবর্তীতে 1 লক্ষ টাকা নিয়ে সে নিজে এসেছে শুটিং সেট থেকে।
হুম হুম
আমি যদি তাকে ভুলিয়ে ভালিয়ে বিয়ে করি, সে কেন 50,000 টাকা পাঠাবে হেলেনা আপার জন্য শাড়ি কিনতে, রত্না আপুর জন্য শাড়ি কিনতে, তারপর ওর যারা কাছে তাদের জন্য শাড়ি কিনতে কেন পাঠাবে? আর সে কি যে তাকে আমার জোর করে বিয়ে করতে হবে। আরেকটা বিষয়, অসুস্থ রাসেল মিয়াকে হসপিটাল থেকে বাসায় নিতে কিন্তু হেলেনা জাহাঙ্গীর আপা বলে।
কিন্তু বিয়ের আগে তো সে আপনার থেকে পালিয়ে পালিয়ে বেড়ানোর চেষ্টা করেছিল, যখন জানতে পেরেছে যে আপনার দুটো বাচ্চা আছে।
কিভাবে? সে তো শুটিং সেটে, তার সাথে আমার পরিচয় হলো প্যানেল পরিচিতিতে, এটা তো মনে আছে আপনার?
আমার মনে আছে, কিন্তু তিনি বলেছেন কিন্তু যে যখন জানতে পারে যে আসলে বর্ষা চৌধুরী দুটো বাচ্চা আছে, তখন তিনি পালিয়ে পালিয়ে বেড়ানোর চেষ্টা করেছে, কিন্তু আপনি কোনোভাবেই তার
হ্যাঁ। পালিয়ে কোথায় বেড়াচ্ছে? সে তো শুটিং সেটে, সে তো তখন ডিপজল ভাইয়ের বাসায়।
পেছন, এই জন্য আপনি তো শুটিং সেটে গিয়েও আসলে তার সাথে কথা বলতে গেছেন।
সে আমাকে ফোন করেছে যে ডিপজল ভাইয়ের ওখানে গরু আছে না, গাভী, যে গাভীর দুধ আছে এগুলো নিয়ে যাও।
তো তার একটা কথা আমার এখনো মনে আছে, গত ইন্টারভিউতে তিনি বলেছেন বর্ষা হাতে মেহেদি দিয়েছিল, তো বিয়ের ডেটটা পেছানোর কথা ছিল যেহেতু তিনি অসুস্থ ছিলেন, এবং আপনি হাতে মেহেদি দিয়ে ওই ডেটের কথা লিখে ফেলেছিলেন, এজন্য তার নাম লিখে ফেলেছিলেন, এই জন্য যদি বিয়ে পেছানো হয় তাহলে আপনি কষ্ট পাবেন, এ কারণে তিনি জোর জবরদস্তি করেছে যে ওই তারিখেই যেন বিয়েটা হয়।
না, আমি না, ডেট এবং নাম,
এরপর আপনাকে 1.5 লাখ টাকা রাসেল মিয়া দিয়েছিল, এই 1.5 লাখ টাকাটা আসলো কোথা থেকে?
বিয়ের খরচ ওই 1.5 লাখই তো।
মানে উনি কোথায় পেলেন? উনি তো আসলে কোনো সিনেমার জন্য।
সিনেমা, যে সিনেমা শুটিং এ ছিল, সিনেমা প্রতি মাসের ভাড়া আমার সাইনে যায় এবং বাড়িওয়ালার, উনি আমেরিকান সিটিজেন, তার ভাই এসে আমার কাছ থেকে নিয়ে যায় এবং বাড়িওয়ালা আঙ্কেলও জানে এরকম ও কোনো কাজ করে না, পুরো বিল্ডিংয়ের মানুষ জানে, বাজার থেকে শুরু করে not a single উপার্জন তার নাই। বিকাশ ট্রানজ্যাকশন, তার বিকাশ ট্রানজ্যাকশন যদি আমি সার্চ দেই, প্রচুর লেনদেন তার আছে।
মেয়েরা বলতে কোন মেয়েরা তাকে বিকাশ করতো?
সুগার মাম্মি হতে পারে।
Sugar mummy? আপনি শিওর আপনি দেখেছেন তার সুগার মাম্মি?
রেকর্ডিং শোনাই,
কতজন সুগার মাম্মি ছিল রাসেল মিয়ার?
অদৃশ্য,
অজস্র না অদৃশ্য?
অদৃশ্য।
তাকে টাকা পাঠাতো এবং ওটা দিয়ে সে সবসময় কাজ করতো।
হ্যাঁ, প্রায় তার বিকাশে টাকা আসতো।
মানে সুগার মাম্মি থেকেও টাকা নিত, আবার আপনার থেকেও টাকা নিত।
আমার থেকে তো টাকা নিত সংসার চালানোর, বাজার খরচ, কারেন্ট বিল, জিম খরচ, টুকিটাকি খরচ। এখান থেকে ধরো সে মুক্তার বিরিয়ানি প্রতিদিন খাবে, মুক্তার বিরিয়ানিতে খিলগাঁতে গিয়ে শুনবা সে প্রতিদিন খাবে এবং বিলটা আমি বর্ষা চৌধুরী দেই।
টাকা নেওয়া কি তার একটা নেশা ছিল, মানে মেয়েদের থেকে বা বিয়ে করে?
এটা তার এক্স ওয়াইফ এবং তার শাশুড়ি এই জবানবন্দি দিয়েছে।
রাসেল মিয়ার একাধিক বিয়ের খবর আমরা পেয়েছি, এর মধ্যে আপনি উল্লেখ করেছেন একটা বিয়ে পেয়েছেন এবং আজকে
দুইটা আজকে পেয়েছি নিঝুম সরকার এবং লিভ টুগেদার পেয়েছি সুগার মামি, যেটা
আরো একটা বিয়ে পেয়েছেন নিঝুম সরকার, লিভ টুগেদারও পেয়েছেন, কিন্তু শারমিনকেও তো পেয়েছেন, তার সাথে তো লিভ টুগেদার করতো। আরো মানুষ আছে, আনুমানিক কতজন হতে পারে?
আরও আছে। এখন পর্যন্ত ফেসবুকে আমার সঙ্গে 4-5 জন যোগাযোগ করেছে,
স্ত্রী, ওয়াইফ দুটো এবং সুগার মাম্মি 4-5 জন। আচ্ছা ঠিক আছে, ভালো কথা। তো এই যে দুজন
এর মধ্যে দেশের বাইরে আছে দুজন।